তো একটা কথা বলবো কে কোথা থেকে ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্টে সে দেশের নামটি অবশ্যই লিখে দিও তো চলো তোমাদেরকে টাইটেল লাইকটা জানাই অবশ্যই অবশ্যই বলছে যুবক হৃদয়টারে মেরে ফেলিও না মানে অনেকের হয় মন মানে এত খারাপ হয়ে যায় সেটা যুবক হোক বা যুবতী হোক যারাই হোক না কেন বিভিন্ন কারণে আমরা নিজেদেরকে নিজেদেরকে খারাপ মনে করি নিজেদেরকে সেই পজিশনে নিয়ে যায় যেখানে খারাপ হয়ে যায় তো সেটাই তার জন্য উনি এই ভিডিওটা করেছে সকল যুবক যুবতী তোমরা যারা আছে অবশ্যই ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটি দেখো আর গাইস যারা আমাদের চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করছো প্লিজ প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর তোমরা যারা যারা এখনো ভিডিওটাকে মানে আমি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা করে দিও আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক অনুরোধ করি যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবে ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনুন ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গাই হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিছো যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোট আরো পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছো কোনো রিক্সাওয়ালাও তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাআল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের নেচে বোঝো তো তোমার শুনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না হ্যাঁ পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে হওয়ার করব আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়ে নাই আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি এই আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনো বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনোদিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব। চিটকং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারোর বিয়ে হলে আর দুদিনও দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহ হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কী দিয়ে বুঝে আপনাকে মন চায় মারামারি করি মন চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মন চায় ওর বিয়ে ভেঙে দেই মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠিচোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওহি পাঠাও কোটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজনে এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় জনে গান বাজায় দশ জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মৌলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়াই মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুদ্ পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন

এ যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বদলর কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তুলল তো যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জানে না এরকম কারা কারা স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলজলা ইদা যুলজিলাতিল আরদু যিলজালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদু আসকলাহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাকিমের বের করে দেবে লাশও কার যাই হোক মাটি বলবে যে বেরো বেরো আমার থেকে বেরো আমি তো তোরা কাউকে রাখব না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মুতি হীরা মানে বের করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণবিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবী কি হলো বিয়ান্ন রব ও হ্যাঁ লাহা পৃথিবীটা করবে বিয়ান্না রব কারণ তোমার প্রতিপালক হায় আ লাহা আদেশ করছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলে তুই বুলটু ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে সেও জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছে এক তাকল্লাহ ক দে আল্লাহকে ভয় করুন যা মে ভয় করুছি হে شباب اهل মুনাফিক নাম ধরে কিছু মুসলমান এদের ফাতে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে নামে উজাড় করে দাও তারা চায় তোমরা শয়তানের ফাতে পা দিয়ে তোমরা আল্লাহদ্রোহীতা এবং রাসূলদ্রোহিতা মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো তোমরা সফল হও আল্লাহ চায় আল্লাহ সুবহানাহু ওয়া তায়া বলেন ইয়া আইয়ুাল্লাযিনা আমানু ইনমা আল খম ওয়াল মায়সির ওয়াল আনছাব ওয়ালে ইসলাম রিজুসম্মিন আনারি শেফান ফয়েজ ইথানিবু ফেজ থানিবু লা লেখুন চুফ লেহুন হে তোমরা যারা ইমানেন ছ মদ জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া শিরখ গণকের কাছে যাওয়া শিরখ ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো ফয়েজিথানিবু কাজেই তোমরা সেগুলো বর্জন করো ইয়া সেবাব হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে রিজুসুমিন আমালি শায়তান এগুলো শয়তানের কাজ এগুলো ইবলিসের কাজ ফেজিথানিবু আল্লাহ বলছে হে আমার বান্দারা ফেজিথানিবু এগুলো থেকে বেঁচে থাকো কেন লাআল্লাকুম তুফলিহুন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতী হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান্নামের আগুন কি চামড়া খসে দেবে হচ্ছে জাহান্নামের আগুন জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজও পড়বো শুধু খাবো বাস্তবতা এমন এখনকার ঘুষ করা বলেছে শুনেন তিন লাখ নিচে হবে না আপনাকে বুঝতে পারতেছে না জোরের টাইম চলে যাচ্ছে দিলে না দিলে যায় নামাজ আশ্চর্য আরে ভাই নামাজ আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে জানা আল্লাহর সাথে অপরাধ কে মদ পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি তিন দিন ভাত খাবো না পারবেন এ এ ওয়াদার উপর থাকতে পারবেন নাকি খিদার দলায় খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করব না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের তাকে মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে যে আমি আর আল্লাহ এত ক্ষমতাবান আমি এটা করবো না বলে পৃথিবীর কেউ জোর করে ওনাকে করাইতে পারবে না আমরা কথা বুঝতে পারছেন এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতাবান আল্লাহ ক্ষমা ক্ষমার মালিক না আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিছে হ্যাঁ বান্দা নে তোকে দিয়ে দিলাম একটা আমি আল্লাহ মিথ্যা কথা বলি না তোর হক যে খাবে তুই মাফ করলে সে মাফ আমি মাফ করবো না আমি দাখারি দিব না জায়গায় কি করবে না আমি না কি করবো তিনি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় ব্যস্ত হয়ে থাকো নামধারী মুসলিমরা চায় মুনাফিকরা চায় এটা কাফরদের দুষ দিয়ে লাভ নাই নব্বই ভাগ মুসলমানদের সাপ্রাহিত বলে তা কাফের কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে ডিসকে মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথা এখানে দুজনে যা উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথা মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাপড়ের তুষ দিবেন কিভাবে আপনি সবই তো মুসলমান তো এরা কি মুসলমান না মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনার মনে করে শুনেছেন যে আমাদেরকে গালি দিয়ে গেল অল্লাহে অল্লাহে ভুল বুঝিয়েন না আমি এই কথাগুলো বলে বুঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি না যে আপনি খারাপ জাহান্নামে চলে যাবেন না আপনার মালিক কে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলেন না তিনি বলে দিয়েছি তিনি কাদেরকে জান্নাত দেবে উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলা কীভাবে একটা নিয়ম শৃঙ্খলা বুঝে না নাকি যাই হোক ইবনে আব্বাস রদি আল্লাহ আনহুমার বর্ণনায় রাসুলসাল্লি সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম ও আবু আবুদাউদ্দ এসেছে এছাড়াও বহু প্রমাণ নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়জ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্নতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জেনা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন ভবিষ্যৎ ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতির মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতিই হলো না কারো পতি হলো না এমনি মানুষ ভিক্ষা করে বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষা করে হলো গান বাজার কী করবে ব্যবস্থা করবে না নাহলে তাকে বিয়ে হচ্ছে না নাহলে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না অল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিত বাবা দায়ী যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজনা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিচ্ছি আল্লাহকে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না মেয়েকে বলবো তোর বিয়ে হবে না তুই গায়ে হতে যাবি মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এই বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হতে হচ্ছে আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ আমার পাওয়ার দিচ্ছে তুই মক্কার মামানে যদি বিয়ে পড়াশার আমি রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝে আসছে না আসে নাই পোলাই যদি মাইয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন যে কি পাওয়ার দেখাস না আমার সাথে আমি তোর বাপ কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান নামে নিয়ে যাবি ন ফেরাউন পারেনি নমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবুল আহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান নামে নিয়ে যাবি না আমি তোর সাথে একমতই না এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন না না পারেন এখানে স্বীকৃতি দেন না দেন বলা উচিত যাই হোক সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও করবে না সে আখেরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন দিনী ভাইরা সেনা ব্যবীচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা নোংরামো অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে যা তোমরা তোমার নিজেরও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবান থা সুর আল ইসরা বলছেন ওয়ালা তাখর আবু জানা তোমরা জানার কাছেও যেও না এন্নাহু ক্যারা ভাই সে তামুসা নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার নিশ্চয়ই এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ আলাইহি সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তারি ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে থাকে না মদ খুর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ইমান থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে কিভাবে বললেন বলেন তো যতই হজ করেন কিভাবে বললেন হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওই একই মোহাম্মদ সাল্লা সাল্লাম বলছে চোর চুরি করার সময় মদ কর মদ খাওয়ার সময় জানাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন বাঁচবেন কে আছেন বলতে পারেন আবারও পাইলাম না আমি ভাবছি এতক্ষণ বর্ষণ একটু সাহস হবে বলবো যে আমি এতদিন বাঁচবো তো যে জানা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে যে যা জেনা না করে চলে আসবো তারপরে মরবো তবা করে না এরকমই তো কিছু নাকি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান দেখুন দিদি ভাইরা আল্লাহ সুবান বলছে যে নিশ্চয় তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তান আর ধন সম্পদ কি শত্রু জি এই ছেলের জন্যই তো রেপ করে আসছে আপনি বলছেন যে না আমার ছেলে নির্দোষ পাঁচ লাখ টাকা উকিলকে দিয়েছেন দশ লাখ টাকা অমুককে দিয়েছেন পাঁচ তিন লাখ অমুককে দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল আপনি কার জন্য এটা করেছেন বলেন তো আপনার নিজের জানা করার কারণ নাকি ছেলে নিজের জন্য না ছেলের জন্য হ্যাঁ এই ছেলে কি শত্রু না মিত্র এই ছেলের এই এই যে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে এই অন্যায়টা আপনি কার জন্য করছেন কার জন্য তাহলে এই ছেলেকে শত্রু না বন্ধু এই জন্যই তিনি ভাইয়ার আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিহত করেছি আপনাদেরকে বলে রাখি আপনি শুধু আপনি না এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে যুক্তিসা পরামর্শ করে আল্লাহদ্রোহিতা দ্রোহিতা আল্লাহ বিরোধী কাজ করে আল্লাহর কিছুই যায় বলো বলত আল্লাহর কিছুই যায় এই পুরো পৃথিবীর মানুষ এবং জিন সবাই যদি একসাথে কোনো গুনাহ না করে শুধুই আল্লাহর অনুগত্য করে আল্লাহর যেই ক্ষমতা আল্লাহর যেই মহত্ব কিছুই বাড়বে কিছুই বাড়াইতে কিছুই কমাইতে আপনাকে একটা কথা বলুন নিজেকে বেশি অপরাধী মনে করিয়েন না আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রব পেয়েছেন বনে ইসরায়েলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করল তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম সহ্য করতে পারবো না কিভাবে আমি জাহান্নাম থেকে বাঁচবো তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বললো যে না না তোমার তো ক্ষমা হবে না একবারে তারেও মেরে কতজন পূর্ণ করলো কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা কমেনি ওই যে একটা যন্ত্রণা কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাব কি এমন কাজ করলে আমি আল্লাহর আদাব থেকে রক্ষা পাবো সে আল্লাহকে প্রচণ্ড ভয় পাচ্ছিল অ্যাট দ্য সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু দাঁড়িয়ে পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা না আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিকদার কোনো দিদি ভাইরা এটা হাদিসে কুৎসি শুনি চলে যাবো ইনশাল্লাহ আল্লাহ বক্তা এসে গেছে মাসাল্লাহ আলে আল্লাহ আহফাদ হওয়া আহফাদ আল্লাহ সব আল্লাহ ফেরেস তাদেরকে ডেকে বললেন কাকে কাকে ডেকে বললেন ফেরেস যে হে ফেরেস তারা আমার কোনো বান্দা সে যদি গুনাহ করার ইচ্ছা করে কি করার ইচ্ছা তুমি লেখিও তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ কি বললেন আমার কোন বান্দা গুনাহ করার ইচ্ছা করলে তোমরা তা লেখিও না যতক্ষণ পর্যন্ত সে না করে যখন সে এই অপরাধ করে ফেলে তোমরা লেখিও বাড়তি লেখিও না যতটুকু করেছে অতটুকুই লিখবা কিন্তু জানেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে এই সেইম আল্লাহ ফেরেশতাদেরকে বললেন শোনো আমার কোনো বান্দা যদি কোনো ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে নাকি আমার কোন বান্দা যদি ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে ফেলো সে অপেক্ষা করার দরকার সে নিয়ত করছে এটা করবে মাদ্রাসা দান করবে মাহফিলে দান করবে মসজিদে দান করবে সিগারেট ছেড়ে দেবে এখন থেকে ছেড়ে দিছে প্রতিজ্ঞা নিছে এখন থেকে মদ খাওয়া ছেড়ে দিছে এই এখন এই মাহফিলে প্রতিজ্ঞা নিছে ইনশাল্লাহ ফজরে আমার যা হয় হয় মসজিদ আমার চেহারা দেখবে আমি মসজিদের চেহারা দেখব আল্লাহ বলছি যে ফেরিস্তা লিখে ফেল লিখে ফেল এখন কিন্তু ফজর হয়নি তো এই লোকটা এরকম প্রতিজ্ঞা করে যদি সে মসজিদে ফজরে উপস্থিত হয়ে যায় যদি সে মদের বোতল আসলো কিন্তু খেলো না জুলুম করার সুযোগ আসলো কিন্তু করলো না সে এবার এই ভালো কাজটা বলে করেও ফেলছে রাইট আল্লাহ বলেন যে ফেরিস্তা বাড়ায় লেখ দশ দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে দেয় আমরা তো এতটা অপদার্থ হয়ে গেছি এতটা হারাম নাফারমান হয়ে গেছি ভালো কিছু করার নিয়ত করি না কোনো আসা ঠিক না তারপরে শেষ সব শেষ না আমাকে ঠিক বলতে হবে না এখানে সবাইকে শুনে ঠিক বলতে হবে না আপনি ঠিক হয়ে যান আল্লাহ আমাদেরকে কর তৌফিক দান করুন তো বন্ধুরা আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানি দাও কথাগুলো তো তোমরা শুনলে আমি আগেও বলেছি আমাদের আগে যে ভিডিওটা ছিল সেখানে ওনার কথা শুনে তো আমরা পুরো একদম হয়ে গেছি আর জামসের মজুমদারের কথাটা সত্যি শুনলে সত্যি খুবই ভালো লাগে ওনার কথাটা শুনতে কথা কিন্তু মানে যতটুকু না মানে মানে মিথ্যে কথাও নেই কথাও নেই যে যতটুকু যা ঘটে যতটুকু যা ঘটে এসেছে সেটাই ততটুকুই বলা আছে তার এক্সট্রা কিছু বানিয়ে গুছিয়ে এখানে উনি একটা কথা বলছে তোমার বাড়ির পাশে মোর জান্নাতে নিয়ে গিয়ে আগুন তোমরা তো জানো যে আগুন কতটা ভয়াবহ তো সেখান থেকে যদি মুক্তি পেতে চাও আমি বারবার তোমাদেরকে একটা কথাই বলি যে তোমার ধর্মটাকে তুমি ভালোবাসো মানে এই ধর্মটাকে মানে কিছুই তো না না প্রতিদিনের মতো তোমরা নামাজটা করো কোরআন গুলো করা যতটুকুই করো তোমরা দেখবে আর ওখানে একটা কথা বলছে যে একটা মানুষ পাপ করছে মানে সামথিং সে ভুল করছে কিন্তু সে যদি মনোভোগ ভিত্তিতে যদি একটা যদি ভালো ডিসিশন নেয় যে হ্যাঁ আমি এই জিনিসটা করবো আমি মাদ্রাসা এই জিনিসটা দান করব বা আমি এই ভালো কাজটা করবো ভাবার আগে আল্লাহ সেটা তোমার মানে লিখে নিচ্ছে তো সবাই মনোভিক্তি চেঞ্জ করো মনোভিক্তি চেঞ্জ করে ভালো হয় ট্রাই করো আর

আর তোমাদের কি ধরনের ভিডিও চাই কোন হুজুরের পরে ভিডিও চাই সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তবে অবশ্যইতে লাইক কমেন্ট শেয়ার আর একটু শেয়ার করো তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো যাতে আমরা এরকম আরো ভিডিও বানাতে পারি বানার মোটিভেশনটা পায় গাইস তো চলো নেক্সট কোন ধাম্মা আকার ভিডিওতে গাইস তোমাদের সাথে আবার দেখা হবে টা টা